Hello everyone, good morning. নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এই ভিডিওটা দিতে দিতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেল। এই ভিডিওটা হলো জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা দেখো, আমি ঘুম থেকে ওঠার আগে আমার মায়ের সব কাজকর্ম সেরে আমার মেয়ের সব ক্যাথা কাপড় চোপড় ধুয়ে নিয়েছে, আমার মেয়ের খাবারের জন্য জল গরম করে রেখেছে, মানে যাবতীয় যা কাজকর্ম আমার থেকে থাকে আর কি আমার মেয়ের জন্য, সেগুলো সব মা সেরে রাখে। মায়ের কাছে আসলে এটাই হলো মেয়েদের আরাম। তো যাই হোক, এইদিকে আমি ফ্রেশ হয়ে চলে এলাম ঘুম থেকে উঠে নিয়ে। আর এখানে আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে। আমি পাশ থেকে উঠে যাব আর আমার মেয়ে ঘুমোবে, সেটা তো হতেই পারে না। আর ও এখন উঠে নিয়ে এখানে কান্নাকাটি করে না, ও নিজে নিজে খেলা করে। কিন্তু এখন ভীষণ ছটপট শিখেছে, বিছানা থেকে মানে বিছানার ধারে চলে আসে, ওকে এখন একা রাখাই যায় না। যাই হোক, এখন আমি চলে এলাম, বিছানাটা একটু গুছিয়ে নেব আর ওর সঙ্গে একটু গল্প করব, ওকে সময় দেবো। আর বাচ্চাদের ঘুম থেকে ওঠানোর সময় একটু আদর করে গল্প করে যদি ওদেরকে ঘুম থেকে তোলা হয়, ওদের মুডটাও কিন্তু বেশ ভালো ফ্রেশ থাকে। তো যাই হোক, এই যে দেখো, আমি প্রত্যেক দিন আমার মেয়েকে ঘুম থেকে তোলার সময় এইভাবে ওকে একটু আদর করি, ওর সঙ্গে গল্প করি, হাসি। তো যাই হোক, ওর সঙ্গে এখন গল্প শেষ করে ওকে আমার ভাইয়ের কাছে রেখে এখন চলে এলাম ওর খাবারটা বানাতে। এখন ওকে খাইয়ে দেবো। এখন প্রায় সকাল 9টার মতন বাজে। এর আগে আমার মেয়েকে খাওয়াতে চাইলে ও কিছুতেই খাবে না। তো যাই হোক, এখন মা দেখো কাজ থেকে এসে নিয়ে আমাকে খেতে দিয়ে দিয়েছে ছাতু, আম, কলা। এখন আমি এগুলো খাবো। আর এখানে এসে আমি একদমই নিজের হাতে বেড়ে নিয়ে কিচ্ছু খেতে পারি না, কারণ আমার ভীষণ আলসি লাগে। তো যাই হোক, মা কাছ থেকে এসে আমাকে খেতে দিল। তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে আমি আমার মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এইদিকে মা এখন রান্না করছে। আর সেদিন আমি বলেছিলাম, আগের দিন যেহেতু মাছ মাংস সব কিছু খাওয়া হয়েছে, ভীষণ মানে মশলা মশলা খাবার, আর আজকে বলেছিলাম মাকে একটু ডাল পাতলা পাতলা খাবার করতে। তো মা এখানে কাঁঠালের বীজ ভাজা, মসুর ডাল, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা এইসবই করেছিল। তো তারপরে বিকেলবেলা হঠাৎ করে আমার বুনু এসেছে, এসে নিয়ে বলে যে চল আজকে পুতুলের 5 মান্থ বার্থডেটা সেলিব্রেট করি। ও তো ওর ভাগ্নির জন্য কেক নিয়ে এসে হাজির হয়েছে। তারপরে আমি যে ব্লগ ভিডিওর জন্য তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি যে ব্লগ ভিডিও করব, সকাল থেকে ভিডিও করছি, সেটা আমি ভুলেই গেছিলাম। শর্ট ভিডিওর জন্য যে ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম সেখান থেকেই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, বাড়িতে ছিল তরমুজ, সেই তরমুজ দিয়ে আজকে 5টা লিখে নিলাম। আর এখানে তো বললামই বুনু ওর ভাগ্নের জন্য কেক নিয়ে এসেছে। কেকটা কিন্তু দারুণ ছিল খেতে আর দেখতেও বেশ ভালো ছিল। তো এখন আমরা সব কিছু সাজিয়ে নিচ্ছি, ছোট্ট করে সেলিব্রেট করব আর কি, প্রত্যেক মাসে যা করে থাকি। আর বার্থডে হবে আর পুতুলের মিমি আসবে না, সেটা তো হতেই পারে না। তো এখন আমার মেয়ে তো ঘুমিয়েছিল, তো আমার মা ওকে রেডি করছিল, আর আমি গিয়ে ওর পায়ের মল, হাতের বালা এগুলো পরিয়ে দিলাম। কারণ যা গরম না, এগুলো পরে রাখা যায় না, আর ছবি তোলার সময় এগুলো না পরালে দেখতেও ভালো লাগবে না। তো আমার মেয়ে কিন্তু প্রত্যেক সময় ঘুম থেকে উঠে নিয়ে বেশ ভালো মুডে থাকে। অনেক বাচ্চা থাকে না কান্নাকাটি করে, খ্যান খ্যান করে, কিন্তু আমার মেয়ে একদমই সেটা না, ও সবসময় ভালো মুডেই থাকে, শুধুমাত্র একটু খিদে পেলে কান্নাকাটি করে। তো যাই হোক, আমার মেয়েকে দেখতে কেমন লাগছে বলবে, আর 5 লেখাটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলবে। তো আমার মেয়ে ছবি তুলতে, ভিডিও করতে কেমন ভালোবাসে তোমরা তো সেই শর্ট ভিডিওগুলো দেখলেই বুঝতেই পারো।
আর এখানে দেখছো তো কত সুন্দর ও পোজ দিচ্ছে, ছবি তুলছি, ভিডিও করছি, একটু কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। যাই হোক, এখন আমরা ছবি তুলে নিচ্ছি। আর তোমরা যদি আমার চ্যানেলে এরকম ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এখানে দেখো কত কিছু করা হচ্ছে ছবি তোলার জন্য। মা এদিকে হাওয়া দিচ্ছে, বোনও ছবি তুলছে, আমি ভিডিও করছি। আর যা গরম কি বলবো, ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না। আর আমাদের বারান্দায় যেহেতু ফ্যান নেই সেই জন্য মা নাতনির কষ্ট তো সহ্য করতেই পারবে না, এখানে মা হাওয়া দেওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ছবি একটু আমার মেয়ে কান্নাকাটি কী শুরু করেছে, মা আর ছবি তুলতে দেবে না। মা বলছে যে না, তোদের অনেক ছবি তোলা হয়েছে, ওকে আর আমি এই নিচে রাখতেও দেবো না, ছবিও তুলতে দেবো না। মা কোলে নিয়ে হাওয়া করছে। এই হলো দিদার ভালোবাসা না। তো তারপরে একটু আমরা ঘরে গিয়ে রেস্ট নিয়ে এখন চলে এলাম কেকটা কাটিং করতে। আমার কিন্তু ভীষণ ইচ্ছে ছিল মেয়েকে কোলে নিয়ে এইভাবে কেক কাটার, তো সেই ইচ্ছেটা আমার পূর্ণ হয়ে গেল। তো যাই হোক, তারপরে সন্ধেবেলা চলে এলাম তরমুজগুলো খেয়ে নিতে, না হলে তো নষ্ট হয়ে যাবে, আর কেকটাও একসঙ্গে খেয়ে নেব। আর যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই সেই জন্য কেকটা আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ গলে গলে যাচ্ছিলো আর কি। আর যাই হোক, এই যে দেখো এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আর আমাদের ঘরে না একটু লাইটটা কম, সেই জন্য ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আসে না। তো তারপরে একদম চলে এলাম রাত্রে খাওয়া দাওয়া করতে। দুপুরে যা ছিল সেগুলোই নিয়ে খেতে বসেছি। আর মা শুধু এই তরকারিটা করেছিল, ডালের বড়া মানে ভেজে আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।